আপনি একটু দেখেন তো কোথাও কি বলছে যে খাবারে ব্যবহার করা যাবে আপনি তো ফুড ফ্যাক্টরি মানে একটা হোটেলের সঙ্গে আপনি জড়িত হ্যাঁ তো এখানে হয় কি কোনো ডিক্লারেশন কিন্তু নাই আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কেওরা এই ফ্যাক্টরিগুলিতে কেওরার কোনো কিছুই নাই এটা হলো একটা কেমিক্যাল দিয়ে ফ্লেভারটা আনছে কোনো এইসব উল্টা পাল্টা ফ্লেভারের দরকার নাই এগুলি খুলে ফেলে দেন জি আসসালামু আলাইকুম ভোক্তা অধিকার অধিদপ্তর ভালো আছেন আপনার কিচেনটা কোন দিকে আমরা একটু দেখি না ওইটার মধ্যে কি ভাত এগুলিতে ঢাকনা দিচ্ছেন না কেন

এটা হবে? দিতে আর এই জমানো পানি রাখা যাবে না এই কথাটাই আমি বলছি এইখানে জমানো পানি রাখা যাবে না কাপ ধুতে হবে রানিং ওয়াটার ফ্লোয়িং ওয়াটার আমার কথা শোনেন শুনেন আগে শোনেন যে কি করতে হবে আপনি যেটা বলছেন একটু ময়লা হইলে ফেলে দেন ময়লা হওয়ার কোনো সুযোগই নেই আপনি ধোবেন হচ্ছে হ্যাঁ আর আপনি দরকার হলে ধোয়ার জন্য অন্য লোক থাকবে আপনাকে ফ্রেশ ড্রাই কাপ আপনাকে সার্ভ করবে আপনি ওখানে চা দিবেন কাপের বাইরের অংশে কিন্তু জীবাণুটা থাকবে আপনি ভেতরে গরম চা পড়লো ওখানে কিছু রইলো না কিন্তু বাইরে থাকলো আবার যিনি খাবেন তিনি কন্টামিনেটেড হবেন এই জিনিসটা কে ব্যবহার করে গোসের মধ্যে এখন বিষয়গুলো কি আপনি একটু দেখেন তো কোথাও কি বলছে যে খাবারে ব্যবহার করা যাবে আপনি তো ফুড ফ্যাক্টরি মানে একটা হোটেলের সঙ্গে আপনি জড়িত হ্যাঁ তো এখানে হয় কি কোনো ডিক্লারেশন কিন্তু নাই আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কেওরা এই ফ্যাক্টরিগুলিতে কেওরার কোনো কিছুই নাই এটা হলো একটা কেমিক্যাল দিয়ে ফ্লেভার টানছে তো এই কেমিক্যালটা এই যে যে কেমিক্যালটা দিয়েছে তার কোনো ডিক্লারেশন কিন্তু সে বলে নাই বুঝতে পেরেছেন তো যখন আমরা তাদেরকে ধরি তারা বলে যে এটা তো আসলে খাবারের ব্যবহারের জন্য আমরা বানাই না আমরা কোথাও লিখে দেই নাই লোকজন খাবারে খেয়ে ফেলতেছে আমরা কি করবো দুষ্ট আর কি ওরা কারণ বিষয়টা হলো যে কোনো ক্রমেই এটা খাবারে ব্যবহার করা যাবে না আপনার খাবারের যে ফ্লেভার এটা হবে হলো মাংস চাল আর মশলায় মানে ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট থেকে যে ফ্লেভারটা হবে আপনাকে সেটাই করতে হবে আর তারপরেও যদি আপনি কোনো ফুড অ্যাডিটিভ মানে ফ্লেভার যদি ই করতে চান তো সেক্ষেত্রে খাদ্যে ব্যবহার উপযোগী ফ্লেভার একদম বলা থাকবে সেটা আপনি ব্যবহার করতে পারবেন তার বাইরে না এইসব জিনিস ব্যবহার করা যাবে না এই নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এটা টেস্টে পাঠিয়ে যেটা পেয়েছে সেটা ভয়াবহ তথ্য সেটা হলো মানুষের মানুষের কিডনি ডায়ালাইসিস করতে যে কেমিক্যালটা ব্যবহার হয় কেমিকেলের শরীরে ঢোকে না এটা অন্য কাজে যে কেমিক্যালটা প্রয়োজন হয় সেই কেমিকেলটা দিয়ে এই ফ্লেভারটা বানায় একটু আসেন আমি দেখাই এটা কি কাঁচা মাংস এটা হচ্ছে দই বা আপনার টক দই বা কিছু টক দই এই পাশেরটা কি মাছ মাছ আছে মাছ মাংস টক দই কি রান্না করবেন না রান্না করবেন না টক দই দিয়ে আপনি বানাবেন হচ্ছে সস বা আপনার এটাকে কি বলে বরহানি বরহানি হ্যাঁ এগুলি বানাবেন এগুলি যখন মাংসের সঙ্গে এভাবে থাকবে মাংসের মধ্যে যে মাইক্রো অর্গানিজম আছে হ্যাঁ যে জীবাণু আছে সেটা কিন্তু এই দইয়ের মধ্যে চলে আসবে এই ইসের মধ্যে তার মানে এটি মানুষের খাওয়ার জন্য অনুপযোগী হয়ে গেছে অলরেডি যেটার মধ্যে আপনি মাছ মাংস রাখবেন সেখানে মাছ মাংসই রাখবেন অন্য কোনো কিছু রাখা যাবে না এগুলি তুলে ফেলেন বাবুরচির অনেক কিছু বলবে আপনাকে সেগুলি সব আপনার ব্যবহার করা যাবে না আপনাকে দেখেন নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ওয়েবসাইটে গেলে বাংলাদেশ ফুড সেফটি অথরিটি এটার ওয়েবসাইটে গেলে আপনার ওখানে খাদ্য সংযোজক বেকারির জন্য করণীয় আপনার হলো হোটেল রেস্টুরেন্টের জন্য করণীয় একদম সুন্দরভাবে বলা আছে আপনারা যদি সেইটা অনুসরণ করেন আপনাকে এক টাকাও কেউ ফাইন করতে পারবে না এসে এক টাকাও ফাইন করতে পারবে না কিন্তু আপনারা করছেন না আপনারা কোনো ইনগ্রেডিয়েন্টের যে কৌটোগুলি রয়েছে সেটা ঠাকনা রাখছেন না আপনার রান্না করা খাবার সেটা যথাযথভাবে সংরক্ষণ করছেন না আপনি ফ্রিজের ম্যানেজমেন্ট ঠিক রাখছেন না তো ভাই এগুলি তো আসলে আইনের ব্যর্থ হয়ে যাচ্ছে কোনো এইসব উল্টাপাল্টা ফ্লেভারের দরকার নাই এগুলি খুলে ফেলে দেন আমরা বেশ কিছু পেলাম পেলাম ভুল সেই ভুলগুলি শুধরে নিবেন এই শর্তে আমরা ভক্ত অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের তেতাল্লিশ ধারায় আপনাকে বিশ হাজার টাকা সতর্কতামূলক জরিমানা করছি আর যে বিষয়গুলি আমরা বললাম সেগুলি আপনাকে প্রতিপালন করতে হবে